বরিশালের উজিরপুরে উৎসবমুখর পরিবেশে অনুষ্ঠিত হয়েছে আব্দুর রব খান টি-টেন ক্রিকেট টুর্নামেন্টের ফাইনাল খেলা। ষোলোই জানুয়ারি দুপুরে শোলক ইউনিয়নের ঐতিহ্যবাহী তেলির মাঠে অনুষ্ঠিত ফাইনাল ম্যাচে ইতালি একাদশ একশো রানের ব্যবধানে খান একাদশকে পরাজিত করে চ্যাম্পিয়ন হওয়ার গৌরব অর্জন করে। শোলক ক্রীড়া সংঘের আয়োজনে অনুষ্ঠিত এ খেলায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিশিষ্ট সমাজসেবক মোহাম্মদ সিদ্দিকুর রহমান আকন। অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন রাজনৈতিক ও সামাজিক নেতৃবৃন্দ।
ভালো লাগছে আমার কাছে এবং জনগণের কাছেও খুব ভালো লাগছে। খেলাটা দীর্ঘদিন যাতে হয় সে চেষ্টা আমাদের যারা এলাকার আমরা আছি মুরব্বী সবাই আমরা চেষ্টা করব যাতে খেলাটা চালু থাকে।
অবশ্যই আনন্দের। আমরা পাশাপাশি আমাদের এলাকারই মানে মোট ষোলোটি দল ছিল, ষোলোটি দল থেকে আমরা ষোলক এলাকারই দুইটা দল উঠেছি। দুইটা দলই ষোলকের। আমার দল জিতছে এই জন্য আমি অনেক আনন্দিত, কিন্তু ওরা জিতলেও আমি
দলের নাম বলো।
মানে খুশি হতাম, সমস্যা ছিল না।
আমি আশা করি যে এই খেলা দেখে স্থানীয় পোলাপান যারা আছে তারাও যারা খেলা শিখবে এবং খেলায় আগ্রহী হইবে, এই যেহেতু অন্য কোনো নেশায় না পরিবর্তন না হয়, খেলায় খেলার দিকেই তারা যেন আগ্রহ থাকে, এইটা আমরা আশা করি।
শুক্রবার শোলক এখানে ফাইনাল খেলা, তাই আমি এই খেলা দেখতে এসেছি।
আলহামদুলিল্লাহ, আল্লাহ কাছে লাখো কোটি শুকরিয়া যে ফাইনাল খেলা যেতে পারছি আর নিজে একটা ভালো একটা পারফরমেন্স দিয়ে টিমকে যেতে পারছি, আলহামদুলিল্লাহ।
ভালো লাগতেছে, যেমন একটা সুন্দর একটা আয়োজন করছে এরা, আর এই খেলার জন্য সবাই উৎসাহী হবে এবং আমি আশা করি এই জন্মের যারা আছে তারা মাদক ছেড়ে সবাই খেলার উৎসাহী হবে এবং লেখাপড়া মোবাইল থেকে দূরে থাকবে খেলার জন্য।
আসলে সকল প্রশংসা মহান আল্লাহ তাআলার, কারণ তিনি না চাইলে আসলে কিছুই করা সম্ভব না। তিনি চাইছেন, এই জন্য আমরা জিততে পারছি। আর আমার যে টিম মেম্বার ছিল এবং টিম ম্যানেজমেন্ট, তারা আমার উপর আস্থা রাখছে এবং আমি চেষ্টা করছি আস্থার প্রতিদান দেওয়ার। তো আমার যেসব টিম মেম্বারদের প্রতি আমার ভরসা ছিল, তারা আমার ভরসা রাখছে, তারা ভালো পারফর্ম করছে, বলাররা ভালো বল করছে, ব্যাটিংরা ভালো ব্যাটিং করে দিছে। এই কারণে আমাদের খেলাটা অনেক সহজ হয়ে গেছে, আমরা ইজিলি জিততে পারছি।
হেমায়েতুদ্দিন হিমু, সভাপতি শোলক ক্রীড়া সংঘ, তিনি বলেন, তরুণদের মাদক ও মোবাইল আসক্তি থেকে দূরে রেখে খেলাধুলায় আগ্রহী করতে আমাদের এই আয়োজন। এ সময় তিনি বলেন,
আমি এই মাঠে টুর্নামেন্টের সঙ্গে জড়িত, অনেক চড়াই উত্থান তো সব কিছুতেই থাকে। এখানে আমাদের গার্ডিয়ান অত সচেতন ছিল না, আস্তে আস্তে আমরা এখন অনেকেই সচেতন আর এবং হচ্ছে, এবং যারা এই পিছনে শ্রম দিচ্ছে, মেধা দিচ্ছে, ওদের কাছে কৃতজ্ঞ। নেক্সটে আমরা শুধরিয়ে আরো ভালোভাবে কীভাবে করা যায় সেই চেষ্টা আমরা করব। খেলাধুলায় বারে বল, মাদক ছেড়ে খেলতে চল, এটা আসলে খুবই বড় একটা স্লোগান। এটাও সত্য যে এই কারণবশতই মাঠে থাকার কারণে ছেলেরা নেশা পানিতে আসক্ত খুবই কম হয়। আমি চেষ্টা করতেছি যারা এখন সিক্স সেভেনে পড়ে এদের নিয়ে কাজ করার।
প্রতি বছরের ন্যায় এবছর আয়োজন করছে ষোলো তেলিরভিটা মাঠে এসপিএল খেলা।
মানে অনেক সুন্দর একটা খেলা আয়োজন করা হয়েছে এই জায়গা। যেমন আজকে যে দুইটা দল খেলছে, খান একাদশ এবং ইটালি এক্সপ্রেস একাদশ। মানে প্রথম ম্যাচে যারা খেলছে তারা খুব দুর্দান্ত ভালো খেলছে, আর দ্বিতীয় ম্যাচে অতটা ভালো করে উঠতে পারে নাই। তবে আশা করি এরকম যদি প্রত্যেক মানে প্রত্যেক বছর এরকম আয়োজন হয় তাহলে যুব সমাজ মাদক দিয়ে তারপর অন্য অন্য যে নেশা আছে ওইসব দিয়া জুয়া দিয়া মানে ফিরে আইতে পারে।
লেভেলের ভালো খেলে আমরা বাংলাদেশের দূর দূরান্ত থেকে প্লেয়ার এনে আমরা খুব ভালোভাবে টুর্নামেন্ট সফল করেছি, আমরা চ্যাম্পিয়ন জয়লাভ করেছি।
এই টুর্নামেন্টে মূলত খেলাধুলা হচ্ছে আসলে মনুষ্যত্বের বিকাশের একটা মুখ্য দিক। এর মাধ্যমে খেলাধুলার দিকে যদি ইয়াং প্রজন্ম, নূতন আমাদের নূতন প্রজন্ম যত ধাবিত হবে তখন তাদের মানসিক বিকাশ হবে।
খেলাধুলায় বারে বল, মাদক ছেড়ে খেলতে চল, এমন স্লোগানকে সামনে রেখেই নিয়মিত এমন আয়োজন চালিয়ে যাওয়ার প্রত্যয় ব্যক্ত করেন আয়োজকরা।
সকলকে সকলকে আজকে ফাইনাল মেগা আব্দুর রব স্মৃতি রহমান আকন, জনাব মোহাম্মদ শাহাদ হোসেন, মোহাম্মদ মেজর টিপু, মোহাম্মদ কবির।